সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফেরোসের টেস্টনেট অফার সিজন টুতে চারটা টাস্ক আপনারা নতুন দেখতে পারবেন, যেটা হচ্ছে র ফায়ে দুইটা আছে, আর টু এবং Spout. এই দুইটা টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে। এবং কি এখানে আরেকটা টাস্ক দেখতে পারবেন ট্রেডিং অপশনে Bitverse এবং নিচে দেওয়া আছে আপনার ল্যান্ড অ্যান্ড বোরো। এই চারটা টাস্ক কীভাবে আপনারা কমপ্লিট করবেন ফুললি ফুল গাইড দিয়ে দিব, প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্টে আমরা আর টু এর টাস্কটা কমপ্লিট করব। এখানে আমরা ক্লিক করব। এখানে কয়েকটা টাস্ক আছে। ফার্স্টে দেখতে পারবেন সেভিং এবং কি প্রাইম, তারপর সিলেকশন, টোকেন, তারপর লিকুইডিটি পুল। এখান থেকে জাস্ট আমাদেরকে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে এই দুইটা টাস্ক কমপ্লিট করলেই আমাদের হয়ে যাবে। আর যদি আপনাদের মনে চায় যে লিকুইডিটি পুল দিবেন, তো একটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো যদি আপনি এখান থেকে টাস্ক কমপ্লিট করেন একানব্বইটা, যার ফলে আপনি কিন্তু এখান থেকে দশটা, প্রত্যেকটা টাস্ক বা ট্রানজ্যাকশন করার পরে আপনাকে দশটা করে পয়েন্ট দেওয়া হবে। আপনি এটা যদি একানব্বই বার করেন এক হাজার পয়েন্ট পাবেন। এটা যদি একানব্বই বার করেন ট্রানজ্যাকশন করেন, এখান থেকে আপনি এক হাজার পয়েন্ট পাবেন। ফার্স্টে আমাদেরকে স্টেবল কয়েনের উপর ক্লিক করতে হবে। এখানে সোয়াইপ অপশন পাবেন, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। নেক্সটে দেখতে পারবেন আপনার মাঝে ইন্টারফেসটা চলে আসবে, সোয়াইপিং অপশনটা। এখান থেকে আমাদেরকে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। নেটওয়ার্কটা আপনারা ফেরোস টেস্টনেটে করে নেবেন। একটু জুম ইন করে নেই, আপনাদের জন্য ভালো হবে দেখতে। এখন আমাদেরকে সোয়াইপ করতে হবে। ফার্স্টে আমাদেরকে এখানে আর টু ইউএসডি এই টোকেনটা কনভার্ট করতে হবে, যার ফলে আমাদেরকে এখানে কিন্তু ফসেট হিসাবে ইউএসডিসি টোকেনটা লাগবে। ইউএসডিসি ফসেট আপনি কীভাবে নেবেন, এখানে দেখতে পারবেন একটা অপশন আছে get the testnet token claim now, এখানে একটা অপশন আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে তাদের ডিসকর্ড পেজে নিয়ে আসবে, যেখানে দেওয়া আছে অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নেক্সট আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে, যেখানে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন, দেখতে পারবেন গেট স্টার্টেড। দেন এখানে দেখতে পারবেন ভেরিফাই একটা অপশন আছে, ভেরিফাই ক্লিক করবেন। তারপর নিচে একটা ক্যাপচা অপশন চলে আসবে, ক্যাপচাটা আপনি ফিল আপ করবেন। এখানে যেগুলো ডিজিট দেওয়া থাকবে সেম টু সেম আপনি সলভে ক্লিক করে এগুলো টাইপ করে ভেরিফাই করে নেবেন। ডিসকর্ডটা ভেরিফাই করার পর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে, যেখানে অনেকগুলো আপনি হ্যাশট্যাগ দ্বারা রুল দেখতে পারবেন। এখান থেকে আমাদেরকে এই যে ফেরোজ অপশনে ক্লিক করতে হবে। ফেরোজ আপনি একটা ক্লিক করবেন, এখানে একটা মেসেজ অপশন পেয়ে যাবেন, যেখানে আপনাদেরকে দুই হাজার দুইশো বাইশটা ইউএসডিসি দেওয়া হবে, যেটা আপনি ক্লেম করতে পারবেন। এখানে আপনার মেসেজ লিখবেন, মেসেজ অপশন আসার পর এখানে স্ল্যাশ দিবেন, তারপর লিখবেন faucet, F A U C E T, faucet লেখার পরে লিখে আপনার যে ফেরোসের টেস্টনেটের যে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করেছেন বা যে মেটামাস্ক দিয়ে আপনি কাজ করতেছেন ওইটার অ্যাড্রেসটা এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে জাস্ট আপনি সেন্ডে ক্লিক করবেন। এখানে সেন্ড দেখতে পারবেন, সেন্ডে ক্লিক করবেন, আপনাকে কিন্তু ইউএসডিসিটা দিয়ে দেওয়া হবে। যখন আপনারা ফসেটটা ক্লেম করবেন দু এক ঘন্টার ভিতরে ফসেটটা আপনাদের অ্যাসেটে দিয়ে দেওয়া হবে। তার পরবর্তীতে আমরা এখানে অ্যামাউন্ট দিব, এখানে আমি একশো দিয়ে দিলাম।
একশো দেওয়ার পরে নিচে কিন্তু আর টু টোকেনটা আসবে, বাই অপশনে ক্লিক করব, ওয়ালেট থেকে একটা পারমিশন আসবে, পপ আপ চলে আসবে, আমরা কনফার্মে অপশনে ক্লিক করে দিব, এটা কিন্তু সোয়াইপ ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। সাইডে দেখতে পারবেন সেল নামে একটা অপশন আছে, সেলে ক্লিক করে আপনি এখানে সোয়াইপ করতে পারেন। সোয়াইপ করলে আপনার ট্রানজ্যাকশন হবে, প্রত্যেকটা ট্রানজ্যাকশনের ফলে আপনি দশটা করে পয়েন্ট পাবেন। ঠিক আছে, আমাদের সোয়াইপের কাজটা শেষ, আমরা ব্যাকে চলে আসবো। এখন আমরা উপরের টাস্কে চলে যাব, যেটা হচ্ছে আমাদের স্টেকিং টাস্ক। এখানে আর্ন নামে একটা অপশন আছে, আর্নে ক্লিক করব। আগে ফার্স্টে আমাদেরকে নেটওয়ার্কটা চেঞ্জ করতে হবে, এখানে ক্লিক করবেন, নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন, ফেরোসটা সিলেক্ট করে নেবেন। ফেরোসটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আপনাদের প্রায় চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করে ফেরোস টেস্টনেটটা সিলেক্ট করে নেবেন। এখন আমি এখানে অ্যামাউন্ট দিব, এখানে নয়টা দিলাম, নয়টা দেওয়ার পরে নব্বইটা না, এখান থেকে নয়টা দেওয়ার পরে এখানে সোয়াইপে ক্লিক করবো, ওয়ালেট থেকে একটা পারমিশন আসবে, কনফার্ম লেখাটা চলে আসছে, কনফার্মে ক্লিক করব, এই সোয়াইপটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে যাবে। আর এটাই ছিল আর টু এর টাস্ক। এভাবে আমরা প্রত্যেক দিন চারটা পাঁচটা করে সোয়াইপ করব আর টুতে। Bitverse এ আমরা এখন ক্লিক করে দিব, Bitverse ট্রেড অপশন আছে, এখানে একটা ক্লিক করব। চলে আসলাম Bitverse এ, এখানে আমাদেরকে ট্রেড করতে হবে। এখন ট্রেড করতে হবে কি দিয়ে, ফসেট দিয়ে। অ্যাভেলেবেল ব্যালেন্সে যদি আপনার ইউএসডি না থাকে, আপনি কিন্তু এখানে লং এবং কি শর্ট দুইটা ট্রেড থেকে একটা ট্রেডও করতে পারবেন না, আপনার কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সে ইউএসডি থাকতে হবে। এখন দেখেন যেহেতু আমাদের নেই, আমরা কি করব, ডিপোজিট করব। ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে আপনার ব্যালেন্সটা দেখবেন এখানে আছে কি না, এখানে অলে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আমাদের ব্যালেন্সটা নেই। এখন আমরা কি করব, এখন যে কাজটা করতে হবে, এখানে আমরা চলে আসব। এখানে আসার পরে উপরে চলে আসব, আমাদের টেস্টনেট সিজন যে অনটা, অনের উপরে ক্লিক করব। অনে ক্লিক করে দিলাম। জেনিত থেকে একটা ট্রেড করে নিব। আমাদের দরকার কি ইউএসডিটি। ইউএসডিটিটা কীভাবে পাবো, আমরা এখান থেকে সোয়াইপ করব। এখানে জাস্ট আমরা সোয়াইপ করে নিব, ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখানে আপনি কি করবেন, ইউএসডিটি নেবেন। এখানে আমরা জিরো পয়েন্ট ওয়ান দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে সোয়াইপ অপশনটা আসবে, সোয়াইপ করে নিব, একশো ছাব্বিশটা পাবো। কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করব, পপ আপটা চলে আসার পরে ওয়ালেট থেকে পারমিশন আসবে। সোয়াইপটা সাকসেসফুলি কনফার্ম হওয়ার পরে আমরা এখন আবার ওই পেজটাতে চলে যাব। আচ্ছা, সবাইকে বলবো এখানে কিন্তু আপনার ডিপোজিট থেকে যেমন ফসেটটা ক্লেম করা, এগুলো কিন্তু একটু লেট হতে পারে, ট্রাই করবেন। ডিপোজিটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করলাম, তারপর অলে ক্লিক করব। অলে ক্লিক করার পর রিচার্জ অপশনটা কিন্তু চলে আসবে, রিচার্জে আমরা ক্লিক করব। ওয়ালেট থেকে পারমিশন আসার পরে কনফার্মে একটা ক্লিক করে দিব। তারপর পেজটাকে আপনি রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দেওয়ার পরে আপনার কিন্তু এটা অ্যাড হয়ে যাবে ইউএসডিটি। এখন আমরা লংয়ে ট্রেড করব। এখানে যদি আমরা আসি, এখানে আপনি দেখতে পারবেন শর্ট করে নিলাম। এখানে কিন্তু আপনার বিটিসি দেওয়া আছে, এটা যেভাবে দেওয়া আছে আমরা একটাতেই ট্রেড করব, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি চেঞ্জও করতে পারেন। আচ্ছা, এখান থেকে আমরা লং নিব। এখানে আমরা মার্কেটের অপশনটা সিলেক্ট করে নিব, মার্কেট থাকবে, এখন লং নিব। অ্যামাউন্টটা দিয়ে দিব দশ ডলার দিব, দশ ডলার দিয়ে লংয়ে ক্লিক করবেন। ঠিক আছে, এটা আপনি একটু নিচে নামাবেন বা উপরে উঠাবেন, এটা আপনি টেনে নেবেন। তারপর লংয়ে ক্লিক করবেন। আবার শর্টটাও কিন্তু সেম, শর্টটা যেটা করবেন এটাও কিন্তু আপনার সেমই থাকবে। এভাবে আপনার ট্রেডটা করে নেবেন। এখান থেকে আপনাদের ট্রানজ্যাকশন হবে। যখন আপনারা ট্রানজ্যাকশন করবেন তখন কিন্তু একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার পরে দশটা করে পয়েন্ট পাবেন। শর্টের ক্ষেত্রে কিন্তু সেম শর্টে ক্লিক করবেন, শর্টে ক্লিক করার পরে আবার দশটা দিবেন। জাস্ট আমি শর্টে ক্লিক করলাম, সেম আগেরটাই এভাবে টাস্কটা করে নেবেন। এখন আমরা তিন নাম্বার টাস্কটা কমপ্লিট করব, যেটা হচ্ছে ল্যান্ড অ্যান্ড বরো। এখানে ক্লিক করব সাপ্লাইয়ের উপরে, তারপর উপরে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে কিন্তু সাপ্লাই এবং কি বড় অপশন আছে, দুইটা টাস্কে আমাদেরকে কমপ্লিট করতে হবে। আমরা ফার্স্টে সাপ্লাইয়ের উপরে ক্লিক করব, ডাব্লিউ ফেরোসটা নিলাম, অ্যামাউন্টটা এখানে বসিয়ে নিলাম। বসানোর পরে নিচে দেখতে পারবেন সাপ্লাই, সাপ্লাই ক্লিক করবেন, ওয়ালেট থেকে পারমিশন আসবে, কনফার্মে ক্লিক করবেন, আপনার টাস্ক এটা কমপ্লিট। সাপ্লাইটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে, অল ডান। এরকম করে আপনারা যতগুলো টাস্ক পারেন একদিনে চার পাঁচটা টাস্ক কমপ্লিট করবেন। প্রত্যেকটা সেক্টর থেকে পাঁচটা থেকে চারটা টাস্ক কমপ্লিট করার ট্রাই করবেন। চলে আসলাম বড়োতে। বড়োতে আসার পরে W Pharos, U S D C, Nvidia, U S D T, এগুলোতে আপনার কারেন্সি দেখবেন আগে কতগুলো আছে। আমি ইউএসডিসিতেই কাজটা করব, বড় অপশনে ক্লিক করব, পাশে কিন্তু আপনার অ্যাসেটটা থাকবে, অ্যাসেটটা দেখতে পারবেন। যেটার সাথে অ্যাসেট থাকবে ওইটাই কিন্তু আপনি টাস্ক কমপ্লিট করতে পারবেন বা ট্রানজ্যাকশন করতে পারবেন। জিরো পয়েন্ট জিরো ওয়ান দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে বড় অপশন আসবে, যে নিচে দেখতে পারেন বড়, এখানে জাস্ট একটা ক্লিক করে দিব, বড়টা কিন্তু আমার হয়ে যাবে। ওয়ালেট থেকে একটা পারমিশন আসবে, কনফার্মে অপশনে ক্লিক করব। ফাইনালি বড় টাস্কটা কিন্তু কমপ্লিট, অল ডান, এটাও কিন্তু আমাদের কমপ্লিট। জাস্ট এভাবে আপনারা টাস্কটা কমপ্লিট করে নেবেন। এটাই ছিল বড় এবং ল্যান্ডের কাজ। এখন লাস্টের যে চার নাম্বার টাস্কটা, এটা নিয়ে সবারই প্রশ্ন এবং সবারই সমস্যা। সেই সমস্যাটা সমাধান করার জন্য কোনো প্রসেস নেই, এক কথায় বলতে গেলে এটা এখনও অফিসিয়ালি কোনো ঠিকঠাক হয় নাই। আমরা যদি এখানে ক্লিক করি স্পাউটে, এখানে পেজটা কিন্তু ব্ল্যাঙ্ক আসছে এবং কি এটা এখনও কাজ করছে না, যার ফলে এটার আপডেটটা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা ফার্স্ট কমেন্ট লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে নিচে জয়েন অপশন পাবেন, এখানে জয়েন অপশন থাকবে, জয়েন করে নেবেন। আর নিত্য নতুন অফারগুলোতে আপনারা জয়েন করার ট্রাই করবেন, আপডেটও কিন্তু প্রতিনিয়ত শেয়ার করে থাকি, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর ফেরোসের ওয়ার্ল্ড র্যাঙ্কিং কীভাবে আপনারা চেক করবেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দিব, এখানে ঢুকে আপনাদেরকে চেক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন একটা ফাঁকা অপশন থাকবে, আপনি এখানে আপনার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, যেটাতে আপনি ফেরোসের টেস্টনেটে কাজ করেন বা যে ওয়ালেটটা আপনি কানেক্ট করছেন ওই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে সাবমিট করবেন। তারপর চেক স্ট্যাটাস এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার টোটাল পয়েন্ট দেখতে পারবেন, চেক স্ট্যাটাসে লেভেল দেখতে পারবেন, কারেন্ট র্যাঙ্ক কত আপনার এটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং কি এখানে আপনার যে টাস্কগুলো কমপ্লিট হয় না একানব্বই বার, ওই টাস্কগুলো করতে হবে, যেটা হচ্ছে ল্যান্ড অ্যান্ড বরো, এই টাস্কটা কমপ্লিট করবেন। এবং আর টু এর যে সোয়াইপ অপশনটা, সোয়াইপ এবং কি আর্নের যে অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা কমপ্লিট করবেন। এটা এখনও টাস্কটা বলা যাচ্ছে না, যখন ঠিক হবে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার নিচে যদি আমরা আসি, এখানে যেটা হচ্ছে Bitverse, এটার টাস্কটা কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। যখন আপনি এগুলো টাস্ক কমপ্লিট করবেন তার এক ঘন্টা পরে আপনি এখানে আবার ঢুকবেন, ঢুকে আবার চেক করবেন, তখন কিন্তু আপনার পয়েন্ট বা আপনার স্ট্যাটাসটা বৃদ্ধি পাবে বা আপনার পয়েন্টটা শো করবে। ফেরোসের যে চেক স্ট্যাটাস লিঙ্ক বা চেকিং লিঙ্ক, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে, এটা থেকে আপনি দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আর টু এর যে টাস্কটা, এই টাস্কের ভিতরে যখন আপনারা ক্লেম করার জন্য ঢুকবেন ফসেটটা, ডিসকর্ডে যদি আপনারা ফার্স্ট চান্সে না ঢুকতে পারেন নিচে চলে আসবেন। এখানে আসার পরে তাদের ডিসকর্ডটা কিন্তু এখানে দেওয়া থাকবে, এখানে থেকে আপনি ক্লিক করে তারপর ডিসকর্ডে জয়েন করে ফসেটটা ক্লেম করার ট্রাই করবেন। আর আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।